গুড মর্নিং এভরিওয়ান, শুভ সপ্তমী। আমার Goppo TUBE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল উঠে পড়েছি তো অনেকক্ষণই, কিন্তু এখন বাজছে এগারোটা দশ। আমি মেকআপ মানে মুখটা লিপস্টিক টিপস্টিক লাগিয়ে রেডি হয়ে আছি, বসে আছি। বেটু এখন ঘুমোচ্ছে, ও না ওঠা পর্যন্ত আমি বেরোতে পারবো না। ও উঠলে তবেই বেরোনো যাবে, কারণ না তো ও কান্না করবে। তো চলো দেখি কতক্ষণে ওঠে। বেটু কীভাবে ঘুমাচ্ছে ওপর দিয়ে।
এটা কি মা দুর্গা হয়নি?
আরে প্রত্যেক বছর এখানে ডেকোরেশনটা করে, আর এই ভিতরে পুজো হয়।
ওটা বুঝলাম, ওটা মা দুর্গা হয়নি, আছে বস্ত্র ছাড়া দুর্গা, সবাই খালি হাতে দাঁড়িয়ে।
আয় আয় ওই চলো। কি চিল্লাচ্ছে ওই? হ্যালো।